আপনি কি কখনো ভাবতে পেরেছেন একদিন সকালে ঘুম ভাঙতেই দেখলেন পাশের বাড়ি থেকে গর্জে উঠছে একটা আস্ত সিংহ? না, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা এখন বাস্তব। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ, বিশেষ করে লাহোর শহরে এমন কিছু ঘটনা এখন প্রায় ঘটছে যা শুনলে আপনি অবাক হবেন। পাঞ্জাব শহরে আজকাল অনেক মানুষ বাঘ সিংহর মতো ভয়ঙ্কর বন্যপ্রাণী পুষে ফেলছেন একেবারে বাড়িতে। যেভাবে আমরা কুকুর বা বিড়াল পুষে থাকি, ওখানকার অনেকেই আজকাল সেই জায়গায় রেখেছে বড় বড় বাঘ সিংহ। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? এর পেছনে আছে এক ভয়ঙ্কর প্রতিযোগিতা। কে কত বড় বা কত বেশি ভয়ঙ্কর প্রাণী পুষে দেখাতে পারে, সেটাই যেন সামাজিক মর্যাদার বিষয় হয়ে উঠেছে। একজন ব্যক্তি আছেন ফায়াজ আহমেদ নামে, যিনি লাহোর শহরের বাইরে একটা খামার চালান। তিনি এখন পাকিস্তানের সবচেয়ে বড় বেসরকারি সিংহ বিক্রেতা হিসেবে পরিচিত। তার খামারে আছে ছাব্বিশটি বাঘ, সিংহ সহ বিভিন্ন ধরনের বড় বড় প্রাণী। তিনি বলেন, তার খামারের পশুরা শান্ত, তারা তার হাত থেকে খাবার খায়, কিন্তু সব প্রাণীর ক্ষেত্রে এক না। ফায়াজ আহমেদ নিজেই দেখিয়ে বলেন, এই সিংহটা একটু আক্রমণাত্মক। তবে এই চর্চা শুধু তার মধ্যে আটকে থাকে নাই, আরও অনেকেই বড় বড় রাজনৈতিক নেতা, ব্যবসায়ী, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় হতে চাওয়া যুবকরাও এখন বাঘ সিংহ পালতেছে। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই সব জায়গায় বড় প্রাণীদের নিয়ে ভিডিও বানিয়ে মানুষ ভাইরাল হতে চাইছে। একটা সিংহকে পোষা, তার সঙ্গে খেলা করা বা গাড়ির মাধ্যমে বসিয়ে ঘোরানো, এই সব দৃশ্য এখন সাধারণ হয়ে গেছে পাকিস্তানে। এমনকি পাকিস্তানের রাজনৈতিক দল পিএমএল এর নির্বাচনের প্রতীকও হয়েছে বাঘ। এ কারণে অনেক নেতা ও তাদের দলের লোকেরা নিজেদের বাসা বা খামারে বাঘ পুষে সেটার ভিডিও বানাচ্ছেন। কিন্তু এই খেলা শুধু ভাইরাল হওয়ার জন্য না, এটা খুবই ভয়ঙ্কর। সম্প্রতি লাহোরে একটা সিংহ বাউন্ডারি টপকে পালিয়ে যায়। সে ঢুকে পড়ে পাশের এক বাড়িতে। সেখানে ছিল এক মহিলা আর তার দুই সন্তান। সিংহ তাদের আক্রমণ করে। এরপর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। এই ঘটনার পর সরকারের ঘুম ভাঙে, শুরু হয় অভিযান। এসব কন্ট্রোলের জন্য নতুন নিয়ম আনা হয়, যেমন আপনি যদি বাঘ বা সিংহ পোষেন তাহলে তার জন্য নিবন্ধন করা লাগবে। প্রতি বাঘ বা সিংহর জন্য লাগবে পঞ্চাশ হাজার পাকিস্তানি টাকা। এক খামারে রাখা যাবে সর্বোচ্চ দশটি সিংহ, তাও মাত্র দুই প্রজাতির। আর সরকার এই নিয়ম না মানলে জরিমানা তো হবেই, সঙ্গে জেলও হতে পারে। এই নিয়ম চালু হওয়ার পর সরকারি কর্মকর্তারা অভিযান চালান লাহোরের নানা এলাকায়। দেখা যায় অনেক খামারে প্রাণীগুলোর নিবন্ধন নেই, খাঁচার অবস্থাও খারাপ। এক জায়গায় খুঁজে পাওয়া যায় পাঁচটি সিংহের বাচ্চা, যাদের মা বাবা কোথাও নেই। বন বিভাগের কর্মকর্তারা সন্দেহ করেছেন এই খামারের মালিক ইচ্ছা করেই প্রজনন করিয়ে বাচ্চাগুলো বিক্রি করছিলেন। বাবা মা সিংহগুলোকে হয়তো লুকিয়ে রাখা হয়েছে। আর এর আরেকটা ভয়ঙ্কর দিক হলো ইনব্রিডিং, মানে একই পরিবার বা এক রক্তের প্রাণীদের দিয়ে প্রজনন করানো। এতে জন্ম নেওয়া সিংহের বাচ্চাগুলো শরীরে সমস্যা হয়, অনেক ক্ষেত্রে তারা জন্ম থেকেই অসুস্থ হয়, অনেক সময় তাদের পরে মেরে ফেলতে হয়। এই বিষয়গুলো আজ পাকিস্তানের বড় একটা সংকট হয়ে দাঁড়িয়েছে। জানা যায় লাহোর শহরে গত বছর একটা ঘটনা ঘটে, যেখানে একটা সিংহ পালিয়ে যাওয়ার পর তাকে গুলি করে মেরে ফেলতে হয়। এখন প্রশ্ন উঠেছে, এত বড় বন্যপ্রাণী সিংহ কি আসলে ঘরে পোষা যাবে? শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য বা সমাজে ধনী বা ক্ষমতাবান দেখানোর জন্য কেউ কিভাবে নিজের বাড়িতে এমন প্রাণী পুষতে পারে?
এই বাঘ সিংহদের স্বাভাবিক জীবন কাটে বনে, তারা তো বনেই থাকে, তারা শিকার করে, গর্জন করে, ছুটে চলে খোলা মাঠে, অথচ এখানে খাঁচায় বন্দি করে রাখা হয়। এটা শুধু পশুর উপর অন্যায় না, এটা মানুষের জন্য ভয়ঙ্কর। আজ একজনের খাঁচা থেকে বাঘ পালাতে পারে, কাল সেটা আপনার ছেলেমেয়ের স্কুলের সামনে গিয়ে দাঁড়াতে পারে, তখন আপনি কি করবেন? শুধু পাকিস্তান না, আমাদের দেশেও এমন দেখা যাচ্ছে। কেউ কেউ বিদেশ থেকে অবৈধভাবে নিয়ে আসছে বড় বড় প্রাণী, কেউ চোরাই পথে কিনছে। এই ট্রেডটা যদি বন্ধ না হয় তাহলে সামনে বড় বিপদ আসবে। সবার আগে দরকার সচেতন। প্রাণীরাও আমাদের মতো জীব, তাদেরও স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। বাঘ সিংহ তাদের জায়গা খাঁচায় না, তাদের জায়গা হলো বনেই। তাই আপনি যদি কাউকে এমন কিছু করতে দেখেন, সাথে সাথে প্রতিবাদ করুন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার লোভে একটি প্রাণীকে বন্দি করে রাখা মোটেও বুদ্ধিমানের কাজ না। এজন্য সরকার যেমন আইন করছে, আমাদেরও উচিত সেই আইন মানা আর বন্যপ্রাণী বাঘ সিংহদের পোষা এই বিপজ্জনক খেলা থেকে সমাজকে বাঁচানো। আপনি যদি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই সচেতন হয় এবং এরকম অনৈতিক কাজ না করে।